Sentence সম্পর্কিত যে ভিডিওটি তোমরা দেখছো, তো আশা করি প্রথম ভিডিওটা তোমরা দেখে অনেকটা উপকৃত হয়েছো। তো সেন্টেন্সের ধারণা তোমাদের অনেকটা ক্লিয়ার হয়েছে। তো আজকে যে ভিডিওটা, এটা হচ্ছে ওই সেন্টেন্সের যে চ্যাপ্টারটা তার সেকেন্ড পার্ট। তো সেকেন্ড পার্টে তোমরা পুরো ভিডিওটা দেখো, দেখলে পুরো যা যা ধারণা তোমাদের ইনকমপ্লিট রয়েছে সবটাই আশা করি তোমাদের কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? তো তোমরা ভিডিওটি পুরোপুরি দেখতে থাকো এবং অবশ্যই কিন্তু ভিডিওটা দেখা হলে তোমরা কমেন্টে জানিও তোমাদের সেন্টেন্সের সম্বন্ধে আর কোনো কোশ্চেন্স বা কোয়ারিজ থাকছে কিনা, ঠিক আছে? তো চলো ভিডিওটি শুরু করি।
হলো। তো আমরা আলোচনা করছিলাম ইংলিশ sentence সম্পর্কিত যাবতীয় বিস্তারিত তথ্য। তো সেইটা ভিডিওটা আমরা প্রথম দুটো পার্ট করা হয়েছে। প্রথম পার্টটা আমরা আগের ভিডিওতে ছেড়েছি, তোমরা দেখে নিও। এবং সেই লেসনটার বা সেই লেসন ইউনিট ফোরের লেসনটার তো আমরা এটা দ্বিতীয় পার্ট করছি আজকে, ঠিক আছে? তো এই পার্টে আমরা দেখব যে বাকি অংশটুকু এবং তার সঙ্গে সম্পর্কিত আমাদের এক্সারসাইজগুলো এখানে সলভ করবো, ঠিক আছে? তো তোমরা আগের ভিডিওটা তোমরা দেখে নিও, এখানে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকলো, তোমরা সেখান থেকে দেখে নিও। পরের ভিডিওটা ভিডিওটা আমরা এবারে এখান থেকে আলোচনা করছি। তো দেখো বলছে, উপরের আলোচনা ও উদাহরণ থেকে ইংরেজি sentence সম্বন্ধে যে বৈশিষ্ট্যগুলি আমরা লক্ষ্য করলাম তা হলো, এটা একটা ডেফিনেশন দিয়েছে এখানে, বলছে a sentence is a combination of words that gives us a complete and logical idea about something or someone, ঠিক আছে? তো যার বাংলা মানে দাঁড়াচ্ছে যে যে শব্দ সমষ্টি কোনো বস্তু ও ব্যক্তি সম্বন্ধে আমাদের পরিষ্কার ও যুক্তিপূর্ণ ধারণা দেয় তাকেই sentence বলা হয়। এবার বুঝতে পারলে আগের ভিডিওটা থেকে তোমরা sentence সম্বন্ধে ক্লিয়ার হতে পারবে, ঠিক আছে? তাহলে এখানে ডেফিনেশন আমরা পেয়ে গেলাম। এবার দেখো কি বলছে, বৈশিষ্ট্যগুলি যেগুলো বলেছে এখানে সেটা হচ্ছে ইংরেজি সেন্টেন্সের শব্দ বা ওয়ার্ডগুলিকে এলোমেলোভাবে সাজালে অর্থ বিকৃত হয়, তাই সেগুলিকে ইংরেজি ব্যাকরণের নিয়ম অনুযায়ী বিন্যস্ত করতে হয়, ঠিক আছে? তো আমরা এক্সাম্পলের সাহায্যে আমরা পরে এগুলো দেখব এটা কি বলে কি বলেছে। তিন নম্বর বৈশিষ্ট্য কি বলছে, সাধারণত বাংলা বাক্যে প্রথমে কর্তা, তারপরে কর্ম এবং এবং পরে কর্মের পরে ক্রিয়াপদ বসে। তো আমরা আগের ভিডিওতে আলোচনা করেছি, এভাবে দেখে নিও তোমরা। ইংরেজিতে কিন্তু প্রথমে কর্তা, তারপরে ক্রিয়া এবং একেবারে শেষে কর্ম, সাবজেক্ট ভার্ব অবজেক্ট বসে। এই নিয়ম মেনে না চললে বাক্যের মানে বদলে যাওয়ার সম্ভাবনা থাকে। ক্ষেত্রবিশেষে এইসব নিয়মের ব্যতিক্রম দেখা যায়, পরে সেসব আলোচনা করা যাবে। তো আমরা তোমার বুঝতে পারলে যে একটা sentence করতে হলে কি কি লাগে, আমরা ডেফিনেশন পড়লাম এবং সেন্টেন্সের বৈশিষ্ট্য আমরা পেলাম। এবার দেখো বলছে ইংরেজি sentence বা বাক্যকে শুদ্ধ করে লিখতে হলে একটি ক্রিয়াপদ বা ভার্ব ব্যবহার করতেই হবে। তার মানে বাক একটা সেন্টেন্সের মধ্যে কিন্তু ক্রিয়াপদ বা ভার্ব কিন্তু অবশ্যই থাকতে হবে, ঠিক আছে? কয়েকটা এক্সাম্পল তো এক্সাম্পল দিয়েছে দেখো, বলছে এটা হচ্ছে বাংলা বাক্য, তার ট্রান্সলেশন হচ্ছে ইংরেজিতে এভাবে করা হয়েছে। তো বলছে এখানে যে আমি একজন ছাত্র, ট্রান্সলেশন করা হয়েছে যে I am a student, ঠিক আছে। তো এখানে যদি বলা হয় যে I a student বললে অশুদ্ধ হবে। আমরা ছাত্র, তাহলে we are students, তাহলে এখানে we students বললে ভুল হবে। তাহলে এখানে যে এই যে আবার দেখো, তুমি অসুস্থ, you are sick, শুধু সিক you sick বলে বলা যাবে না। তোমরা অসুস্থ, you are sick, তাহলে ইউ তুমিও বোঝাচ্ছে, ইউ আবার তোমরাও বোঝাচ্ছে। এবার বুঝতে পারলে দুটো প্রোনাউন। আচ্ছা, এখানে যেটা বলতে চাচ্ছে যে মোটা দাগ দেখতে পাচ্ছ, এইগুলো হচ্ছে ভার্ব, ঠিক আছে। তার মানে বাংলাতে কিন্তু কখনো হই হও এইসব কিন্তু নেই এখানে, কিন্তু ইংরেজিতে লিখতে গেলে আমাদের হই হও ইত্যাদি দিতে হবে। এম আর এগুলো হচ্ছে হই কিংবা হও, ঠিক আছে। যার কারণে এগুলো যদি আমরা না লিখি তাহলে এখানে বলেছে যে I a student, এটা যদি বলি আমরা তাহলে ভুল হবে। একইভাবে যদি you sick লিখি তাহলে কিন্তু বলা যাবে না, তাহলে সেটা ভুল হবে, ঠিক আছে। ইংরেজিতে তুমি ও তোমরা, আপনি ও আপনারা, তুই ও তোরা সবটিকে ইউ দিয়ে অনুবাদ করা চলে এবং প্রত্যেক ক্ষেত্রে ভার্বের আই আর হয়। তার মানে ইউটা হচ্ছে এমন একটা শব্দ যার মাধ্যম দিয়ে দিয়ে কিন্তু আমরা অনেকগুলো জিনিস বোঝাতে পারবো। অর্থাৎ তুমি, তোমরা, আপনি, আপনারা, তুই ও তোরা সবকটিকে আমরা ইউ দিয়ে বোঝাতে পারবো, ঠিক আছে। তো দেখো ইউর ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই এখানে আর হবে, ঠিক আছে। তো ইউ থাকলেই কিন্তু আর হবে, তাহলে ইউ you দ্বারা কিন্তু আমরা এখানে এতগুলো বোঝাতে পারছি, অর্থাৎ তুমি, তোমরা, আপনি, আপনারা, তুই এবং তোরা, ঠিক আছে। তো দেখো এবারে এক্সাম্পলগুলো দেখো। সে একটি বালক, he is a boy, he a boy বললে ভুল হবে। তারা বালক, দে আর বয়েস। সে বুদ্ধিমতী, she is intelligent, তারা বুদ্ধিমতী, দে আর ইন্টেলিজেন্ট। তো আমরা যদি এখানে এই মাঝখানেরগুলো ভার্বগুলোকে বাদ দিয়ে দিই তাহলে কিন্তু যা লিখবো সেটা কিন্তু আর কোনো sentence বা বাক্য হবে না, ঠিক আছে। তো উপরের বাংলা বাক্যগুলিতে হয় ক্রিয়াপদটি কিন্তু উল্লেখ করা হয়নি, দেখতে পাচ্ছ এখানে কিন্তু হয় নেই, অর্থাৎ এখানে কিন্তু হয় আছে, ইজ মানে হয়, আর মানে হয়, এসব হয়, ঠিক আছে। বাংলা ভাষায় অনেক বাক্যে আমরা ক্রিয়াপদ উল্লেখ করি না, কিন্তু ইংরেজি sentence শুদ্ধভাবে লিখতে গেলে সেখানে একটি ভার্বের উল্লেখ করতেই হয়। তাহলে বুঝতে পারলে তোমরা যে ভার্বগুলো যেগুলো বলা হচ্ছে সেগুলো কিন্তু আমাদের ইংরেজিতে লেখার সময় অবশ্যই লাগাতে হবে, কিন্তু বাংলাতে আমরা সেই ভার্বটা আমরা লাগাই না বা ব্যবহার করি না। তাহলে ইংরেজি বাক্য গঠন বা বাংলা বাক্য গঠন কিন্তু তোমরা বুঝতে পারলে। ইংরেজি বাক্য গঠনের ক্ষেত্রে প্রথমে সাবজেক্ট, তারপরে হচ্ছে ভার্ব, তারপরে হচ্ছে অবজেক্ট বা ক্রিয়া। কিন্তু বাংলাটা হচ্ছে প্রথমে হচ্ছে কর্তা, তারপরে কর্ম, তারপর শেষে হচ্ছে ক্রিয়া, ঠিক আছে। আমরা লিখিতভাবে তোমাদেরকে দেখাবো, বুঝতে পারবে। আর অবশ্যই অবশ্যই ইংরেজিতে ক্ষেত্রে একটা ভার্ব লাগে ট্রান্সলেশন করতে হলে বা বাক্য গঠন করতে হলে, বাংলা কিন্তু সে ভার্বটা লাগে না, ঠিক আছে। তো বুঝতে পারলে বন্ধুরা এই চ্যাপ্টারটা শেষ হলো। এবার এখান থেকে যাবতীয় যে এক্সারসাইজ রয়েছে, তো এই এক্সারসাইজগুলো কিন্তু আমরা খাতাতে করে রাখাবো, ঠিক আছে। তো তোমরা ভিডিওটি ভালো করে দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, যাদের এই বইটি আছে তো তোমরা সেখানে সেখানকার সেই বই থেকে এক্সারসাইজগুলো দেখতে পারো এবং উত্তরটা ভিডিওতে দেখতে পারো। আর যাদের বই নেই তারা এই ভিডিওটা দেখে তোমরা এক্সারসাইজগুলো খাতাতে প্র্যাকটিস করতে পারো, ঠিক আছে। তো আমি বইয়ের যে এক্সারসাইজগুলো রয়েছে সেগুলো খাতাতে তুলে নিয়েছি, তুলে নিয়ে তার সলভ করিয়েছি, ঠিক আছে। দেখো প্রথমে বলছে এখানে বর্ণমালাকে ইংরেজিতে কি বলে, ওই শব্দটি কোথা থেকে এসেছে আর ইংরেজি বর্ণমালার মোট কটি অক্ষর বা লেটার আছে। তো এখানে একটা সেট কোশ্চেন দিয়েছে, তো তার কোশ্চেনগুলো উত্তরগুলো এভাবে লেখা হয়েছে। বর্ণমালাকে ইংরেজিতে বলে English alphabet, A L P H A B E T, alphabet. English, তারপর দেখো অ্যান্সারটা, ইংলিশ অ্যালফাবেট শব্দটি গ্রিক বর্ণমালা থেকে এসেছে, তাহলে গ্রিক থেকে এসেছে, গ্রিক বর্ণমালা থেকে এসেছে। নেক্সট বলছে কি ইংরেজি বর্ণমালায় মোট ছাব্বিশটি বর্ণ বা অক্ষর বা লেটার রয়েছে, তাহলে বর্ণ যা অক্ষরটা লেটার তা ছাব্বিশটি, অর্থাৎ A B C D E F A থেকে জেড পর্যন্ত যেগুলোকে বলা হয় এক একটা লেটার বা অক্ষর বা বর্ণ, ঠিক আছে। তোমাদের নেক্সট কোশ্চেন দেখো, স্বরবর্ণ ও ব্যঞ্জন বর্ণকে ইংরেজিতে যথাক্রমে কি বলে? অ্যান্সারটা হবে স্বরবর্ণকে ইংরেজিতে বলে ভাওয়েল ও ব্যঞ্জন বর্ণকে বলা হয় কনসোনেন্ট, ঠিক আছে। Consonant, C O N S O N A N T, consonant, ঠিক আছে। এবার দেখো স্বরবর্ণগুলি কোনগুলি, ইংরেজিতে স্বরবর্ণ কোনগুলি, তো সবাই আমরা জানি, তবু আরেকবার দেখে নিচ্ছি। ইংরেজিতে স্বরবর্ণ হলো A E I O U, যেটা আমরা যেটাকে আমরা ভাওয়েল বলি, ঠিক আছে। আর ইংরেজিতে ব্যঞ্জনবর্ণ কোনগুলি? ইংরেজিতে মোট ছাব্বিশটি লেটারের মধ্যে A E I O U ছাড়া বাকি সবগুলোই হচ্ছে ব্যঞ্জনবর্ণ বা কনসোনেন্ট। অর্থাৎ এ থেকে জেড পর্যন্ত যে সমস্ত লেটারগুলো রয়েছে তার মধ্যে থেকে আমরা যদি এই পাঁচটা বাদ দিয়ে দিই, বাকি যেগুলো পড়ে থাকবে সেগুলো সবই কিন্তু কনসোনেন্ট বা ব্যঞ্জনবর্ণ, ঠিক আছে। দেখো তোমাদের নেক্সট কোশ্চেন এখানে কি দিয়েছে, বলছে এখানে নিচের ইংরেজি শব্দগুলির উচ্চারণ বাংলায় লেখো। তো এখানে উচ্চারণ করা হয়েছে দেখো ক্যাট, সি এ টি উচ্চারণ হবে cat, M A N man, D O G dog, উচ্চারণ সব লেখা হয়েছে এখানে, ঠিক আছে। Cat, C A T C H, C H এর জায়গায় চ হয়ে যাচ্ছে। আমরা আগের ভিডিওতে তোমরা দেখেছি, তোমরা দেখেছো নিশ্চয়ই যে সি এইচ থাকলে চ হয়। Pond, P O N D pond. তারপরে রামায়ণা, এখানে বলা হয় রামায়ণা, ঠিক আছে। রামায়ণ যেটাকে আমরা বলি সেটাকে উচ্চারণ করা হয় রামায়ণা। তারপরে কলকাতা, কলকাতা তোমরা এভাবে ভেঙে ভেঙে পড়বে, কোল, C O A K O L কোল কা তা, ঠিক আছে, ভেঙে ভেঙে পড়বে সিলেবেল সিলেবেল অনুযায়ী, দিলে তোমাদের পড়তে সুবিধা হবে। লন্ডন, একইভাবে রয়েছে পাটনা, গড, টয়, স্কাই ইত্যাদি, ঠিক আছে। নেক্সট কোশ্চেন তোমাদের দেখো বলছে বাংলায় যাকে পদ বা শব্দ বলে ইংরেজিতে তাকে কি বলে? উত্তরটা হবে বাংলায় যাকে শব্দ বা পদ বলে ইংরেজিতে তাকে ওয়ার্ড বলে, ঠিক আছে। দেখো নেক্সট কোশ্চেন হচ্ছে ওয়ার্ড কাকে বলে, ঠিক আছে। উত্তর দেখো, কতগুলি ইংরেজি অক্ষর পরপর সাজালে যদি কোনো অর্থ প্রকাশিত হয় তবে অক্ষরগুলির ওইভাবে বিন্যস্ত অর্থপূর্ণ সমষ্টিকে ওয়ার্ড বলে, ঠিক আছে। তো বলছে কতগুলি অক্ষর ইংরেজি অক্ষর পরপর সাজালে, পরপর সাজিয়ে দিচ্ছি আমরা, এবং তার কিন্তু এইভাবে বিন্যস্ত অর্থপূর্ণ, অবশ্যই সেটা একটা অর্থ হতে হবে, তবে তাকেই কিন্তু ওয়ার্ড বলবো আমরা। যেমন হচ্ছে বুক, পরপর আমরা সাজিয়েছি বি ডবল ও কে, কিন্তু একটা অর্থ কিন্তু দাঁড়িয়েছে। আমরা যদি উল্টো পাল্টা করে দিই তাহলে কিন্তু তার কোনো অর্থ হবে না এবং সেটা কিন্তু কোনো ওয়ার্ডও হবে না। তাহলে সং, টেক, গো ইত্যাদি, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখো, নিচে সাজানো ওয়ার্ডগুলির মধ্যে কোনটি sentence এবং কোনটি নয় তা লেখো এবং কারণ দেখাও। এখানে দুটো এক্সাম্পল দিয়েছে, দেখো এক্সাম্পলগুলো এখানে অনেকগুলো আছে, তোমরা ভালো করে দেখো সেন্টেন্সটা কোনটা হবে এবং কোনটা হবে না সেটা বিস্তারিতভাবে তোমাদেরকে ব্যাখ্যা করছি। দেখো প্রথমে বলছে I C pictures, তো এটা সেন্টেন্সের যে নিয়ম অনুযায়ী অর্থাৎ সাবজেক্ট, ভার্ব এবং অবজেক্ট ঠিকই আছে, সুতরাং এটা sentence, ঠিক আছে।
এবারে দেখো এ গুড বয়, তো এখানে কিন্তু sentence নয়। কেন sentence নয়? আমরা আগেরটাই বললাম যে এখানে যদি কোনো sentence হতে হলে অবশ্যই অবশ্যই তার একটা ভার্ব দরকার হয়, এখানে কিন্তু ভার্ব অনুপস্থিত, দেখতে পাচ্ছ, যার কারণে কিন্তু এখানে এটা sentence নয়। বলা হয়েছে sentence নয় কারণ এখানে ফাইনাইট ভার্ব অনুপস্থিত। sentence গঠন করতে হলে একটি ফাইনাইট ভার্ব, যেটি বিস্তারিতভাবে পরে আলোচিত হবে। তো ফাইনাইট ভার্বটা কিন্তু কি সেটা আমরা পরের ভিডিওতে তোমরা দেখতে থাকো চ্যানেলটি, তোমরা পরবর্তীকালে ফাইনাইট ভার্ব নিয়ে শুধু একটা পুরো পরিপূর্ণ ক্লাস হবে, বিস্তারিত হবে, এভাবে ডিটেলস ডিটেলস ক্লাস হবে, তখন বুঝতে পারবে যে ফাইনাইট ভার্ব কাকে বলা হয়, ঠিক আছে। তো লাগবে এখানে সেটি অনুপস্থিত, তাহলে sentence গঠন করতে হলে অবশ্যই অবশ্যই একটি ফাইনাইট ভার্ব লাগবে, যেটা এখানে অনুপস্থিত বলে এটি বাক্য নয়। নেক্সট দেখো he is strong, এটি sentence, ঠিক আছে। সি বিউটিফুল, এখানে কিন্তু ভার্ব অনুপস্থিত, তাই sentence নয়। তারপরে দেখো the kite flies a boy, এটা এই বাক্যটার মধ্যে দেখো এখানে কিন্তু ভার্ব এখানে আছে, অর্থাৎ সাবজেক্ট আছে, ভার্ব আছে, অবজেক্ট আছে, তাহলে হিসাব মতো কিন্তু ব্যাকরণগত অনুযায়ী কিন্তু এটা এটা কিন্তু বাক্য বা sentence, কিন্তু এর কোনো অর্থ নেই বলে এটা কিন্তু কোনো বাক্য নয়। দেখো কি বলছে, sentence নয় কারণ এটি ব্যাকরণগতভাবে যেমন S plus V plus O, অর্থাৎ তিনটি শর্ত পূরণ করছে, থাকলেও অর্থগতভাবে কিন্তু এটি ভুল। যেমন বয় কাইটকে ওড়ায়, কাইট বয়কে ওড়ায় না, তার মানে কি কাইট মানে ঘুড়ি। এখানে বলতে চাচ্ছে বাংলা বাংলা অনুযায়ী যে কাইট অর্থাৎ ঘুড়িটি ছেলেটিকে ওড়াচ্ছে, তাই তো ব্যাপার হয় না, ছেলেটি ঘুড়িটিকে ওড়াচ্ছে হতে পারে, কিন্তু তাহলে সেই জন্য এখানে গ্রামার অনুযায়ী কিন্তু সাবজেক্ট ভার্ব অবজেক্ট ঠিকই আছে, বাট অর্থগত দিক থেকে ভুল বলে এটা কিন্তু sentence নয়, ঠিক আছে। নেক্সট দেখো fish catch a man, sentence নয়, এটিও আগের মতন বাক্য নয়, অর্থগতভাবে বাক্য নয়। They read books, এটি কিন্তু sentence, ঠিক আছে, কারণ সব শর্ত পূরণ করছে। তারপর দেখো I eat mango, এটি sentence কারণ এটি বাক্যের গঠনের সমস্ত শর্ত পূরণ করছে। তারপর দেখো দি ম্যাঙ্গো সুইট, এটা কিন্তু কোনো বাক্য নয়, কেন এখানে কিন্তু বাক্যের মধ্যে ভার্ব কিন্তু এখানে অনুপস্থিত, সাবজেক্ট আছে অবজেক্ট আছে বাট ভার্ব নেই, সেই জন্য sentence নয়। একইভাবে অ্যান এলিফ্যান্ট ফ্লাইস, এটা কিন্তু সাবজেক্ট আছে ভার্ব আছে বাট এখানে কিন্তু অবজেক্ট নেই। প্রথম কথা হচ্ছে, দ্বিতীয় কথা হচ্ছে এর অর্থগতটাও ভুল। কেন ভুল? কারণ হাতি কিন্তু কখনো উঠতে পারে না, ফ্লাইস মানে ওড়া, ঠিক আছে, তাই sentence নয়, অর্থগত ভুল। তো বুঝতে পারলে বন্ধুরা তোমরা এই যে সেন্টেন্সে যেগুলো করা হলো সেগুলো কোনটা বাক্য কোনটা বাক্য নয় তোমরা আশা করি বুঝতে পারলে। নিচে দেখো লাস্ট তোমাদের কোশ্চেন দেওয়া আছে, নিচের বাংলা শব্দগুলির প্রতিশব্দ লেখো, অর্থাৎ কোনটার কি মানে। ক্যাট, বিড়াল, বিড়ালের মানে হচ্ছে ক্যাট, কুকুর মানে হচ্ছে ডগ, কুকুরকে বলে ডগ। বিএটি ব্যাট, ব্যাট মানে বাদুড়, ঠিক আছে। তারপরে দেখো বয় ছেলে, শিশু, ঠিক আছে, বেবি মানুষ বা ম্যান, কিড মানে ছাগলছানা, ঠিক আছে, মেষ শাবক, হ্যাঁ দেখো এখানে আছে মেষ শাবক, মেষ শাবক হচ্ছে lamb, L M B lamb মানে হচ্ছে মেষ শাবক। গরু কাউ হবে, ষাঁড় এটা হবে অক্স, আকাশ এটা হবে স্কাই, সমুদ্র এটা হবে sea, S E A sea, বাতাস এটা হবে এয়ার, আগুন আগুন হচ্ছে fire, F I R E, ঠিক আছে। তো ফ্রেন্ডস তোমরা দেখতে পেলে যে আমরা আজকে ভিডিওতে সেন্টেন্সের গঠন নিয়ে যত যাবতীয় কিছু আলোচনা পরপর দুটো ভিডিওর মাধ্যম দিয়ে আমরা ক্লিয়ার করলাম এবং সাথে সাথে সেই সম্পর্কিত এক্সারসাইজ আমরা করলাম, ঠিক আছে। আশা করি সেন্টেন্সের গঠন নিয়ে তোমাদের আর কোনো ভুলভাল থাকলো না বা তোমাদের পুরোপুরি ক্লিয়ার হয়েছে। আমরা নেক্সট যেটা ভিডিওটা আমরা করব সেটা এর পরে যে অধ্যায় রয়েছে অর্থাৎ সাবজেক্ট এবং প্রেডিকেট নিয়ে কিন্তু আমাদের নেক্সট ইউনিট ফাইভ আসছে, তোমরা ভিডিওটি ভালো করে লক্ষ্য রাখো, ঠিক আছে। এই চ্যানেলের গ্রামার ডিটেলস শেখানো হচ্ছে, তো তোমরা গ্রামারটাকে ভালো করে শক্ত পোক্ত হওয়ার জন্য যারা দুর্বল আছো তারা এই চ্যানেলের প্রত্যেকটা ভিডিও প্রথম থেকে তোমরা দেখতে থাকো, যার কারণে পার্ট বাই পার্ট দেখলে তোমাদের ইংরেজি গ্রামারটা অনেকটা বেশি করাত্ত করতে পারা যাবে। খুব সহজে আমি বোঝাচ্ছি, তোমরা পরপর দেখতে থাকো, ঠিক আছে। আর যাদের কোনো কোয়ারিজ থাকবে অর্থাৎ যাদের কোনো প্রশ্ন থাকবে ভিডিওটি তোমাদের কেমন লাগলো সব কিছু তোমরা কমেন্টসে জানাও, ভিডিওটি কেমন লাগছে এবং কোন কোন ক্ষেত্রে তোমরা বুঝতে পারোনি বা আরও কিছু কিছু প্রশ্ন যদি থাকে তোমরা অবশ্যই অবশ্যই কমেন্টসে জানাবে, ঠিক আছে। পুরনোরা যারা যারা পুরনো বন্ধুরা যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন বন্ধুরা দেখলে তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও পরবর্তী পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য, যাতে তোমাদের ইংলিশের চর্চাটা ক্রমাগতভাবে একইভাবে বজায় থাকতে পারে, ঠিক আছে। তো নেক্সট শীঘ্রই তোমাদের পরের ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।